নমস্কার দর্শক বন্ধুরা, তন্ত্র স্মৃতিশক্তি এই চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি খুবই শক্তিশালী অস্ত্র নিয়ে আলোচনা করব। আজকে যে আপনাদেরকে একটি দিব্য অস্ত্র দেব সেটি হচ্ছে ব্রহ্মাস্ত্র।
দিব্য অস্ত্রর পিতা হচ্ছে ব্রহ্মাস্ত্র। এই অস্ত্রটি খুবই শক্তিশালী অস্ত্র। আমি আপনাদেরকে পরপর পাঁচটি অস্ত্র দেবো। সেটি হচ্ছে আজকে যেটি দেবো ব্রহ্মাস্ত্র, তারপর দেবো নারায়ণ অস্ত্র, তারপর দেবো পাশুপতাস্ত্র, বজ্র অস্ত্র ও সুদর্শন চক্র।
এই অস্ত্রটি খুবই শক্তিশালী ও খতরনাক অস্ত্র। জগৎপিতা ব্রহ্মাজিনে এই অস্ত্রটি দানব দৈত্যকে নাশ করার জন্যে উৎপত্তি করেছিলেন। এই অস্ত্রটি ছিলেন রাবণের কাছে ছিল, ভগবান শ্রী রামচন্দ্রের কাছে ছিল, মেঘনাথের কাছে ছিল, পরশুরামের কাছে ছিল, দ্রোণাচার্যের কাছে ছিল, কর্ণের কাছে ছিল, ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছিল, অশ্বত্থামার কাছে ছিল, অর্জুনের কাছে ছিল, প্রদ্যুম্নর কাছে ছিল। এই অস্ত্রটি একবার যে ব্যক্তির ওপর চালানো হবে সেই ব্যক্তিকে না মারা পর্যন্ত এই অস্ত্র শান্ত হবে না। আপনারা এই অস্ত্রের মন্ত্রটি দেখে নিন। তো মন্ত্রটি হচ্ছে ওং নম ব্রহ্মাস্ত্রায় নম শরণ মাত্রেন শীঘ্র আগাচ্ছ আগাচ্ছ প্রকটাই প্রকটাই মম সর্বশত্রু নাশয় নাশয় শত্রু সৈন্য নাশয় নাশয় ঘাতয় ঘাতয় মারয় মারয় হুম ফট। তো মন্ত্রটি আপনারা আর একবার দেখে নিন। ওং নম ব্রহ্মাস্ত্রয় নম শরণ মাত্রেন শীঘ্র আগাচ্ছ আগাচ্ছ প্রকটাই প্রকটাই মম সর্বশত্রু নাশয় নাশয় সর্বসৈন্য নাশয় নাশয় ঘাতয় ঘাতয় মারয় মারয় হুম ফট।
তো এই মন্ত্র আপনারা এই মন্ত্রটি মম সর্বশত্রু নাশায় নাশায় যেখানে আছে, আপনারা মম মানে আমার, সর্বশত্রু, সর্বর জায়গায় যাকে মারবেন সেই ব্যক্তির নাম বলতে হবে। এই ব্রহ্মা অস্ত্রের কাটান একটাই আছে, সেটি হচ্ছে ভগবান শিবকা সম্ভবাস্ত্র। এই অস্ত্র ছাড়া কোনো দেব দেবীর পাশে বা কোনো অস্ত্রের দ্বারা এই ব্রহ্মাস্ত্রকে আটকানোর ক্ষমতা কারুর পাশে নেই। যে উদ্দেশ্যে ছাড়বেন তাকে না মারা পর্যন্ত এই অস্ত্র রিটার্ন আসবে না। তো এই অস্ত্রের আপনারা বা এই ব্রহ্মাস্ত্রের আপনারা বিধি বা নিয়ম জানতে হলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।